জি, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমি পশ্চিমবাংলা বীরভূম থেকে বলছি।
বলেন।
আহ, তো আমার প্রশ্নটা হচ্ছে ফিতরা সংক্রান্ত বিষয় নিয়ে। আহ, এটা একটু কনফিউশনে আছি যে ফিতরা আহ, দিলে মানে দিতেই হবে নাকি এটা না দিলে কোনো সমস্যা হবে না? কারণ এখানে আমাদের যে এলাকা রয়েছে সেটা হানাফি অধ্যুষিত এলাকা। এখানে আপনার আহ, শুধু কন্টিনিউয়াসলি ওই টাকা দিয়ে ফিতরা আদায় করা হয়। আর আমাদের পরিবারকে যদি আমি বলি যে খাদ্যদ্রব্য দি- মানে দিতে হবে, তাহলে ওরা গ্রহণ করছে না, আমাকে উল্টে বকাবকি করছে যে তুমি ছোট, তুমি বুঝো না, কিছু জানো না, এসব বলছে। তো এটা একটু ক্লিয়ার করলে ভালো হতো আর কি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবায়ে কেরামগণ বলছেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তারপরে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে, ইবনে আব্বাসের হাদিস সুনান আবু দাউদে রয়েছে, অনেকগুলি হাদিস রয়েছে, আরো বেশ কিছু সাহাবায়ে কেরাম। ফারাদা রাসূলুল্লাহ যাকাতাল ফিতরি, ফরজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরার যাকাত, হ্যাঁ যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর, হাদিসে যে বিভিন্ন ভাষাগুলি এসেছে, ফরজ করেছেন। কে ফরজ করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফরজ করেছেন। তিনি শরীয়ত বিশদভাবে বর্ণনা করার জন্য প্রেরিত হয়েছেন। লিতুবাইয়ানা লিন-নাস মা নুজিলা ইলাইহিম, আল্লাহ কোরআনে বলেছেন। কোরআনে সংক্ষেপে রয়েছে যে বিষয়গুলি, সেগুলিকে তিনি বিস্তারিত উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ ফরজ করেছেন, সুতরাং এটি ফরজ, এটি হচ্ছে ফরজ, সুন্নত, নফল, বা যারা ফরজ ওয়াজিব পার্থক্য করে, ওয়াজিব না, ফরজ। এটি হাদিসের শব্দ এসেছে ফারাদা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ফরজ করে। সুতরাং কোন ব্যক্তি যদি ফিতরা না দেয় তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাহ করলো। সেই ব্যক্তি ফিতরা দিল কিন্তু বেদাতি পন্থায় ফিতরা দিল, টাকা দিয়ে ফিতরা দিল, খেয়াল খুশি করলো, তাহলে তার ফরজ আদায় হবে না। এটি হচ্ছে সঠিক। যদিও যারা ইখতিলাফ করে ইখতিলাফ করেছে, কিন্তু কোন সাহাবী, মুহাজিররা সবাই ব্যবসায়িক ছিলেন, তাদের কাছে জমি জায়গা কিছুই ছিল না, তারা হিজরত করে এসেছিলেন মদিনায়, কিন্তু কাউকে কথা বলা হয়নি যে বাবা যাদের কাছে খাদ্যদ্রব্য নেই, খেজুর নেই, কিশমিশ নেই, জব নেই, তারা তোমরা টাকা পয়সা দিয়ে দিয়ে কথা বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম এই আমলটি জানতেন না, সুতরাং খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা দিত। এখন আপনার পরিবার মানেন না, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এই ক্ষেত্রে আপনার যেটি করণীয় সেটি হচ্ছে আপনি আপনার নিজেকে মুক্ত করবেন আল্লাহর আযাব থেকে, এবং আপনি আপনার ফরজ আদায় করবেন। আপনার দায়িত্ব হচ্ছে তাদের নসিহা করা যে শোনেন, আপনারা ফিতরাটা খাবার দিয়ে দেন, চাউল দিয়ে দেন, গম দিয়ে দেন, এইভাবে দেন, ধান দিবেন না, চাউল বা গম দিবেন।
খাদ্যদ্রব্য দেন, আর সেটা একসা করে দেন, একসা করে আড়াই থেকে তিন কেজি দেন, তিন কেজি দিলে বেশি ভালো, বেশি সতর্কতা অবলম্বন করলেন। আর যদি তারা না শুনে নসিহা করার পর, তাহলে রব্বে ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি, মুসা আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমি আমার মালিক আর আমার ভাই হারুনের মালিক, আপনি হারুনেরও মালিক না। মাঝে মাঝে এটা বলি আল্লাহ আমি নিজের মালিক, আমি কারো মালিক না, কাউকে পরিবর্তন করার ক্ষমতা রাখি। রব্বে লা আমলিকু ইল্লা নাফসি, আল্লাহ আমি নিজের মালিক, সুতরাং আপনি দায়িত্বমুক্ত হন, আপনার আড়াই তিন কেজি চাউল আপনি দিয়ে দিবেন ফিতরা। ফিতরা দেওয়ার জন্য গ্রামের সমাজে জমা করা এটি শরীয়তের কোনো বিষয় নয়। এই জন্য আপনার এই প্রশ্ন এই জন্য উঠেছে যে গ্রামের সবাই তো ধরেন টাকা উঠাচ্ছে, আমরা খাবার কি করে দেবো? খাবার যদি ওরা না নেয়, ফিতরা জমাতে জমা করতে হবে, সর্দারের কাছে জমা করতে হবে, মন্ডল দায়িত্বশীলের কাছে জমা করতে হবে, এগুলি হচ্ছে সামাজিকতা, এগুলি কোনো শরীয়ত নয়। সুতরাং আপনার ব্যক্তি ফিতরা আরব দেশে যেমন আছে, ফজর পরে ঈদগাহের দিকে যাচ্ছে, রাস্তায় ফিতরা কিনলো আর সাথে সাথে ফকির বসে আছে দিয়ে, এইভাবে ফিতরা আদায়। মক্কা মদিনায় যারা এসে ঈদ করেছেন তারা দেখেছেন এইভাবে বহু মানুষ ফিতরা দিয়ে থাকে, কিন্তু ঈদের আগে ফিতরাটা দিতে হবে। আপনি আপনার ফিতরা দিয়ে দায়মুক্ত হয়ে যাবেন। আল্লাহ কবুল করুন এবং যারা বিভ্রান্ত তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন।